হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মৌসুমী এসে বললাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এর জন্য বলছি because আমাদের এখানে আমাদের লেস্টারে যে বাঙালি দোকান আছে, বাঙালি দোকানে নর্মালি বরাবর এরকম বড় গাড়ির ভরে বাঙালি সবজি আসে। তো এগুলো সব লন্ডন থেকে আসে, তাই না?
না, ইতালি থেকে।
লন্ডন, হ্যাঁ হ্যাঁ, এটা বলেন, ইটালি থেকে না?
ইতালি আর বাংলাদেশ।
ইটালি আর বাংলাদেশ, ও ইটালি আর বাংলাদেশ। আর এইটা হলো আমার ভিডিও, যেহেতু সবাই দেখে সব জায়গায় আমার ভিডিও যায়, তো এইটা হলো ইব্রাহিম ভাইয়ের দোকানের নাম আর আপনার অ্যাড্রেসটা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পুরো অ্যাড্রেস, টেলিফোন।
এই যে এখানে আছে, ওই যে 65।
হ্যাঁ, 65 অ্যাবিংটন রোড, আপনার লেস্টার, এই যে LE2 1QG, এটা হলো অ্যাড্রেস, ইব্রাহিম ভাইয়ের দোকানের অ্যাড্রেস। যদি যারা চান ইন্টারেস্ট, আর এই আমার দেশি সবজি কলমি শাক থেকে ধরে, লাউ শাক থেকে ধরে, লাউ থেকে ধরে, পাট শাক থেকে ধরে, ডাঁটা শাক, হ্যাঁ হ্যাঁ, ও নতুন সিম আসে,
তারপরে নতুন সিম আসছে, নতুন সিম আসছে, সিম
আবার হাঁস কিন্তু অফার দিচ্ছে, হাঁস এই লাস্ট অফার, আর আসবে না।
মানে ও
এই যে এই যে হাঁস আসছে,
হুম হুম ও আহারে কি সুন্দর হাঁস।
বিশাল হাঁস, এটা 2 কেজি 600 হাঁস, মাত্র 10 পাউন্ড, লাস্ট অফার।
কত করে ইব্রাহিম ভাই হাঁস? ও লাস্ট অফার 10 পাউন্ড।
হ্যাঁ, 10 পাউন্ড।
অনেক বড় এই হাঁসটা এটা।
হ্যাঁ, 2 কেজি 600, 2700 গ্রাম হাঁস, এই লাস্ট অফার আমার, এরপর আর আসবে না এই অফার।
ও ওকে ওকে। তো এই যে সুন্দর অফার চলতেছে, হাঁসের অফার চলতেছে, যেহেতু আর এক সপ্তাহ পরে আমাদের এখানে লন্ডনে, আমাদের এখানে ঈদ, আমাদের এখানে সবার, তারপর দিন বাংলাদেশে ঈদ। তো আর এই যে দেখেন পাট শাক বলে লাউ, ডাঁটা শাক, দেখেন কি সুন্দর শাকগুলো তো আলাদা ভাজি করা যাবে, আর ডাঁটা তো আলাদা রান্না করা যাবে। আমাদের লন্ডনের মাটিতে আলহামদুলিল্লাহ সবকিছুই পাওয়া যায় লেস্টারের। এগুলো সব ইটালি আর বাংলাদেশ মিলে সবজিগুলো আসে।
লাগবে না।
তো যারা লেস্টারে থাকেন তারা কিন্তু ইব্রাহিমের দোকান থেকে এসে এই সবজিগুলো অনায়াসে নিতে পারেন, কিনতে পারেন। যদি আমার ভিডিও ভালো লাগে সবার সাথে শেয়ার করে দিবেন। আর দেখেন কত সুন্দর লাউ, দেখেন একদম কচি কচি ফ্রেশ লাউ। এই দেখেন আমি একটু দেখাই লাউ শাক,
পাট শাক কয়টা নামাইছে?
এই যে দেখেন।
কলমি শাক করা হয়েছে মোট
পাট শাক দুইটা।
তারপর হলো এই যে কলমি শাক, এগুলো হলো কলমি শাক, এই যে দেখেন,
1 2 3
কলমি শাক কয়টা নামাইছে?
এই যে দেখেন কলমি শাক।
কলমি শাক আছে মনে হয়
তারপর হলো পুঁই শাক, ও পুঁই শাকগুলো, এই যে পুঁই শাক।
10 কেজি দাও, 8 কেজি দাও,
তারপর হলো যে কলমি শাক।
না, তাইলে লাউ শাক আর কুমড়া শাক রাখতে হবে।
আর এইটা হলো এই যে এই গাড়িগুলো, গাড়ি ভরে বাঙালি সবজিগুলো আসে, লোড আসে, বাঙালি দোকানে দোকানে এরা এগুলো ডেলিভারি করে।
খালি কলমি ডাটার কথা কোনো আওয়াজ টাওয়াজ নাই।
তো আশা করি সবার ভালো লাগবে। আর এইটা হলো দোকান, এই যে দোকানের সব মাল এখন এখানে রাখছে।
আপনার আরো অফার আছে,
হ্যাঁ আসতেছি, হ্যাঁ আরো অফার আছে। এটা হলো।
এই দেখেন।